আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে এসেছি দেখো মামার বাড়ি এখানে। আর একটা সুতির ছাপা কাপড় পরে নিয়েছি, কারণ এখানে কালী পুজো, ওই জন্য দেখতে এসেছি। আর দেখো ঈশান ওদিকে ঘুমোচ্ছে, আর অনুষ্কাকে মা নিয়ে আছে। আর চলো আমি চলে যাচ্ছি এখন পুজো তলায়, মানে কালী পুজো দেখতে, মানে ঠাকুরটা দেখতে। সারা রাত তো হয়, সারা রাত তো দেখতে পারবো না, তাই একটুখানি দেখবো। চলো, যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছো সকলকে সবসময়ের জন্য welcome. আর পুরো ব্লগটা জুড়ে থাকার জন্য বন্ধুরা অনুরোধ রইল। তো চলো প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো যাচ্ছি। আর কত লাইট দিয়েছে দেখছো। এসেছি তোমাদের সাথে, মানে শেয়ার করা হয়নি, মানে বৈকালে এসেছি, মেঘ ধরেছিল, ওই জন্য শেয়ার করতে পারিনি। তো চলো কত সুন্দর দেখো লাইট দিয়েছে, চলো দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ দেখো খুব সুন্দর লাগছে না বলো? এখন কি বলো তো বন্ধুরা, লাইট মানে এরম সময় দিলে না কি সুন্দর লাগে। আর এই যে চলে এসেছি একবারে মন্দিরে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মন্দিরটা। এই মানে মন্দির তো যখন ছিল না, এমনি পুজো হতো, এখন আবার মন্দিরে এই যে বামুনে পুজো হচ্ছে, পুজো করছে, দেখতে পাচ্ছ। আর কত সুন্দর সাজিয়েছে চারিদিকেই, আর কত ফল, এই যে পুজো মানে থালা পড়েছে কত। আর এই যে সব মায়ের বেদিতেও বসে আছে। আর চলো ওই দিকটা দেখিয়ে দিচ্ছি তোমাকে, তোমরাকে, মানে কত সুন্দর লাইটগুলো লাগছে, মানে উপরটা খুব সুন্দর দিয়েছে। তো চলো দেখো কি বলো তো বন্ধুরা, এমনি পুজো না খুব জাগ্রত জানো তো। আমরা মানে প্রতি বছর আসি, এবছরও এসছি। চলো দেখো কি সুন্দর লাগছে, দেখো বন্ধুরা এত সুন্দর লাগছে যে তোমরাকে কি বলবো। মা তো এলো না, আমি এসছি আর একটা ভাইয়ের বউ এসছি, দুজন মিলেই এলাম পুজোটা দেখতে। এখন কটা বাজে জানো বন্ধুরা? পুরো 12:30 বাজে। তাও এই অল্প একটুখানি এলাম, নাও আসছিলাম না। চলো তো আমি সারা রাত তো দেখতে পারবো না, একটুখানি দেখবো দিয়ে চলে আসবো। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট দিয়েছে। চলো ওইদিকে তো আর লাইট নেই, তো ওইদিকে আর যাবো না, এইখান থেকেই বাড়ি চলে যাব। চলো আর একটুখানি পুজোটা দেখে তারপর বাড়ি চলে যাব। চলো দেখো আবারও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে। আর প্রচুর লোকও হয়েছে, দোকানও বসেছে, সব সারি সারি সব কি বলবো মানে খাবারের দোকান টোকানও বসেছে সব, মানে চারিদিক দুপাশেই। তো আজকে এই জন্যে আজকেই এসছি আমরা, মানে বৈকালেই এসেছি। তো আজকেই পুজো, মানে আজকেই বৈকালে এসেছি। আর দেখো খাবারের দোকান, বৌদি আসেনি, আমি অনুষ্কা মা ঈশান এই কজনা মিলেই এসেছি।
দেখো এই মাঠের দিকে নেমে যাচ্ছি, এদিকেও মানে এদিকে মেলার দোকান, এ দেখো সব চুড়ি টুড়ি মালা ইমিটেশনের সব এইসব জিনিস এই যে এদিকে রাখা আছে। আর ওই যে ওই ধারেও মেলার একটা দোকান, ওই যে দেখতে পাচ্ছ ওদিকেও আছে মেলার দোকান। আর এইদিকে সব সেই মানে ঝাঁপ মারে সব ওই সব লং ঝাঁপ টং ঝাঁপ, তারপর সেই ওই সব আছে নাগরদোল্লা ওই দিকটায়। তো চলো আমি তো মাঠে নেমে তোমরাকেও দেখিয়ে দিলাম, আমিও দেখে নিলাম। আর আবার চলে এসেছি পুরো, এই দেখো রাস্তায় উঠে পড়েছি, মানে একদম পুজো তলায় এই যে যাচ্ছি দেখতে পাচ্ছ। আর চলো কত সুন্দর লাগছে দেখো ঝাড়বাতিটা বন্ধুরা, খুব সুন্দর লাগছে না ঝাড়বাতিটা? দেখো খুব সুন্দর লাগছে। চলো তো দেখো কালী পুজো এমনিতেই তো সারা রাত হয়, তোমরা জানোই, প্রচুর সারা রাতেই কালী পুজো। আর বামুনেও পুজো করে করে পুরো আলা হয়ে যাচ্ছে। আর কত রকমের থালা দেখছো, ফলেতে পুরো ভর্তি হয়ে গেছে মায়ের বেদি, সব পুজো দিয়ে চলে যায় মনে হয়। আর হচ্ছে কারকর্মেও থাকে, আর হচ্ছে নিয়ে যাই, হয়তো ভোরবেলায় নিয়ে যায়, তাই না বন্ধুরা বলো? ভোরবেলাতেই হয়তো নিয়ে যাই। দেখো কত সুন্দর লাগছে না বলো? দেখো কত সুন্দর লাগছে, পুজো করছে বামুনে, দেখতেও খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো বেশ ভালোই লাগছে দেখতে, মনে হচ্ছে সারা রাত দেখি, কিন্তু সারা রাত দেখলে হবে না, শরীরটা এমনিতেই খুব খারাপ জানো তো, ওই জন্যেই যতটা পারি দেখছি, তারপর একটু দেখা হয়ে গেলেই চলে যাব, বেশিক্ষণ আর দেখতে পারবো না। মা যদি একটু আসে তো আসবে, এমনিতে মায়ের পুজো হয় রাতেই হয়, খুব ভালো হয় পুজো। এমনিতে পুজো দেখাটাও খুব ভাগ্যের ব্যাপার, অনেক সবাই কালী পুজো অনেক সবাই দেখতে পারে না, জানো তো বন্ধুরা, সবাই দেখতে পারে না, দেখবে কেউ কেউ আসে কেউ কেউ আসে না, এরকম হয়। এমনিতেই মায়ের পুজো খুব ভালোই হচ্ছে, বেশ একটু দেখছি। আর এই যে এখানে হচ্ছে ঢাকটা, আর এই যে কত সুন্দর দেখতে পাচ্ছ ফুলের মালা এই যে দিয়েছে, খুব সুন্দর সাজিয়েওছে ফুলের মালা দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দরই সাজিয়েছে ফুলের মালা দিয়ে চারিদিক। আর এটা প্রণামই দিয়েছে, মানে ওইখানে যে আসবে ঠাকুর টাকুর দেখবে, 1 টাকা এরকম কয়েন দেবে, তো নমস্কার করবে। আর কত সুন্দর দেখো লাগছে না, চলো ঠিক না বলো বন্ধুরা, খুব সুন্দর লাগছে ঝাড়বাতিটা, এত সুন্দর লাগছে কি বলবো। চলো বন্ধুরা আমার এই পর্যন্তই ভিডিও, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, সকলকে টাটা। চলো তো।